নাহিদ, হ্যাঁ নাহিদ, কি সারাদিন কার সাথে কথা বলিস? আর তোর ফোন নাকি বন্ধ?
আমার ফোন বন্ধ? এই যে আমি সকাল থেকে কথা বলেই যাচ্ছি, কথা বলে যাচ্ছি। বন্ধুর সাথে কথা বলছিলাম, ওরা কি বিয়ে করবে? আচ্ছা আম্মা, বন্ধু বিয়ে করবে, বন্ধু সংসার করবে, আমি কেন মেয়ে খুঁজে দেবো বলো তো? যত সব ঝামেলা।
এইসব ঝামেলা তুই পরে মিটাইস, আগে কথা বল, তোকে চাচ্ছে।
আমাকে চাচ্ছে, তোমাকে ফোন করে?
হ্যাঁ তুই, আচ্ছা তোর সিমের কি হয়েছে, তোর পাসপোর্ট কি করেছিস, এই যে দেখ কথা বল।
হ্যালো, এই কে?
নাহিদ, আমি সীমা বলছি। আমার কথা শেষ হওয়া পর্যন্ত যদি কল কাটো তাহলে তোর বাসায় আমি এক্ষুনি পুলিশ নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, তারপর?
এই আচ্ছা, তুই ভেবেছিস কি তোকে আমি রিচ করতে পারবো না? আমাকে ইন্টারনেট থেকে ব্লক মেরেছিস, সিম নাম্বার চেঞ্জ করেছিস। তুই কি ভেবেছিস আমি তোর সাথে টাইম পাস করার জন্য প্রেম করেছি? আমার হাত ধরেছিস, আমার ঠোঁটে চুমু এঁকে দিয়েছিস। আমাকে কি তোর টাইম পাস করার মতো মেয়ে মনে হয়? তুই আমার সাথে যে প্রতারণা করেছিস তার পরিণাম খুব ভয়ঙ্কর হবে। কালকের মধ্যে যদি তুই আমার সাথে দেখা না করিস তোর খবর আছে।
বলে না, বলে না।
হ্যাঁ হ্যাঁ, কালকে দেখা করতে আসবো, ঠিক আছে। ও, আমার সিমটা নষ্ট হয়ে গেছে তো, তাই মানে ঘষা লেগে আর কি নষ্ট হয়ে গেছে, তাই বন্ধ হয়ে গেছে আর কি।
তোর সিম কি হয়েছে বাবা, আমাকে তো বলিস না কি? বলে না।
কি বলবো আম্মা, এই সিমে হালকা একটু ঘষা লেগে নষ্ট হয়ে গেছে, এটা আবার কি বলবো? নষ্ট লেগে বন্ধ হয়ে গেছে, এখন আর চলতেছে না। এটা এটা কি বলার মতো কিছু আর? এটা কি বলবো?
তোর তোর পাসপোর্ট কোথায় ফেলে এসেছিস?
পাসপোর্ট?
তুই নাকি ওই যে কক্সবাজারে ট্যুরে গেছিস, ওখানে নাকি পাসপোর্ট ফেলে এসেছিস?
ও হ্যাঁ, কক্সবাজার ভিসার জন্য পাসপোর্টটা দিয়েছিলাম।
নাহিদ, কক্সবাজারের ভিসা?
ও, কক্সবাজার যাইতে তো আবার ভিসা লাগে না। না না না, মানে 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 কক্সবাজার যখন যাব তখন এই ভিসা করতে পাসপোর্টটা দিয়েছিলাম।
কক্সবাজারে যাওয়ার সময় ভিসা লাগাতে কি সারা দিন এটা কথা বলতে বলতে এটা মাথা নষ্ট হয়ে গেছে, কি যে আবল তাবল বলে না।
হাই, আমি নাহিদ। কেমন আছেন আপনি?
আপনি আমাকে চিনেন?
না তো, কিন্তু চিনতে হবে কেন?
আমি আপনাকে চিনি?
আপনি আমাকে চেনেন কিনা সেটা তো আমি বলতে পারবো না, সেটা আপনি ভালো জানেন।
আপনিও আমাকে চিনেন না, আমিও আপনাকে চিনি না। তারপরও বেহায়ার মতন আমার সাথে কথা বলতেছেন, নিজে পরিচয় দিতেছেন, যত সব।
ও, বুঝতে পেরেছি আপনার রাগের কারণ, ব্রেকআপ হয়ে গেছে তাই তো? আরে যে ব্রেকআপ করে চলে গেছে তার জন্য অপেক্ষা করে লাভ কি? যে আপনার জন্য এই মুহূর্তে মোবাইলে কথা বলতেছে, আপনার সাথে কথা বলতেছে, তাকে এক্সপেক্ট করে নেন। সেটাই আমার মনে হয় বুদ্ধিমানের কাজ হবে, ভালো হবে।
জানো, কালকে আমার আম্মুর সাথে না একটা মিরাক্কেল ঘটে গেছে, তুমি শুনলে বিশ্বাসই করবে না। তার আগে বলো, তুমি কালকে কি বাইরে গেছিলে?
হ্যাঁ, কালকে যমুনা ফিউচার পার্কে গেলাম না শপিং করতে, তোমাকে তো ছবিও পাঠিয়েছি।
আচ্ছা, কি পরে বের হয়েছিলে?
শাড়ি। কেন, কি হয়েছে?
আমার আম্মু কালকে যমুনা ফিউচার পার্কে মার্কেট করতে গেছিল, সেখানে একটা মেয়ে দেখতে পাইছে, শাড়ি পরা, কপালে টিপ। তাকে দেখে নাকি তার এত পছন্দ হয়েছে, সে বাসায় এসে বলে ওই মেয়েকে তার ছেলের বউ করবে। তারপর আমি তো তার সে যে বর্ণনা দিয়েছে আমি তো শুনেই বুঝে গেছি এটা তুমি ছাড়া আর কেউ নয়। আচ্ছা, তুমি কালকে শাড়ি পরে গেছিলে, কপালে টিপও তো পরে গেছিলে। তো আমি পরে আম্মুকে এই তোমার এই ছবিটা দেখাইলাম, আম্মু তো বলে হ্যাঁ আমি এই মেয়েটারই দেখছি। আমি তো কি বলবো, আমি জানতাম এই তুমি ছাড়া এই রকম মেয়ে এই বিশ্বে, এই বাংলাদেশে একটাও নাই।
তাই নাই? তাহলে চলো না কালকে যাই, কালকে আম্মুর সাথে একটু দেখা করে আসি। সামনাসামনি কথা বললে, দেখা হলে দেখবে আম্মুর আমাকে আরো ভালো লাগবে।
আরে না না, কালকে কেন, আজকেই চলো।
চলো চলো যাই।
ওহো, আমি তো ভুলেই গিয়েছিলাম, আম্মু তো সিক, কালকে ব্যাংকক যাবে ডক্টর দেখাতে। আহ, আমার মনে হয় এই অবস্থায় তুমি যদি যাও, এই অবস্থায় তোমার যাওয়াটা ঠিক হবে না। তার চেয়ে বরং আম্মু ডক্টর দেখিয়ে ব্যাংকক থেকে আসুক, সুস্থ হয়ে ফিরে আসুক, তখন যদি তুমি যাও তখন তোমাকে দেখলে খুশি হবে। ঠিক আছে না? আচ্ছা, রাগ করো না, হ্যাঁ রাগ করো না, লক্ষ্মী সোনা চাঁদের কোনা। হ্যাঁ।
কি বলছো তুমি, কেন রাগ করবো? কিন্তু আম্মু যে অসুস্থ আমাকে আগে বলনি কেন? নাহিদ, আমি না খুবই লাকি তোমাকে পেয়ে জানো। আর আমি প্রিন্সেস ডায়ানার থেকেও বেশি লাকি। ওনার ওই বিখ্যাত উক্তিটার কথা তোমার মনে আছে? বলেছিল, আমি যাকে ভালোবেসেছি সে ছাড়া পুরো বিশ্ব আমাকে ভালোবেসেছে। কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু সেটা ঘটেনি। আমি যাকে ভালোবেসেছি সে আমাকে আমার থেকেও বেশি ভালোবাসে। নাহিদ, আমার এই এক জীবনে এর থেকে চরম পাওয়ার নেই।
বাহ।